বেলদা থানা এলাকার সমস্ত ব্যাংক কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করল বেলদা থানার পুলিশ প্রশাসন। সোমবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে বেলদা থানা এলাকার সকল ব্যাংক কর্মীদের ডেকে বিশেষভাবে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন বেলদা এসডিপিও রিপন বাউল, বেলদা থানা সিআই শেখ রবিউদ্দিন, বেলদা থানার ওসি গোবর্ধন সাউ, বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত অধিকারী দীপক কুমার দেব সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। প্রসঙ্গত, কয়েকদিন আগে বেলদা থানার অন্তর্গত বাখরাবাদে এক মহিলা কেপমারির শিকার হন। তার কাছ থেকে অভিনব কায়দায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা নিয়ে চম্পট দেয় দুই যুবক। এরপরই বেলদা থানা এলাকার সকল ব্যাংকের কর্মীদের ডেকে দুষ্কৃতিকারীদের অভিনব ফন্দির কথা তুলে ধরা হয়। বিশেষভাবে সচেতন করা হয় ব্যাংক কর্মীদেরকে।
বাট স্টিল আমাদের ব্যাংকের কাছে আমরা ভিজিট বাড়িয়েছি, আমাদের পুলিশ চাচ্ছে পার্টির মোবাইল বা আমাদের সিভিক ভলান্টিয়ার সেখানে কিভাবে প্লেস করা যায় ওটা নিয়েও আমরা দেখছি ভেতরে। কিন্তু আপনারা এমপ্লয়ীদের মধ্যে থেকে কাউকে এইরকম একটা ডেডিকেটেডলি রাখলে ভালো হয় যে তিনি কিন্তু এইরকম অবাঞ্ছিত লোক আইডেন্টিফাই করবে, ভাই আপনার কি আছে, দেখলে বোঝা যায় যে কোনো কাজ করছে না, এ ঘোরাঘুরি করছে, লয়টারি করছে, ব্যাংকের মধ্যে থেকে একে ফলো রাখছে, করছে, বোঝা কিন্তু যায়। তাতে লং রান কাউকে আপনাদের মধ্যে কাউকে একটা দায়িত্ব দিয়ে দিন না, তাতে লং রান কিন্তু আপনাদের অনেক বেশি বেনিফিটস হবে। আমি বলছি কেন, যখন এটা আপনাদের দায়িত্বও পড়বে, কাস্টমার আসছে তাদের সেফটি, তাদের দেখা, তাদের সিকিউরিটি দেখা, এটা অ্যাজ এ ব্যাংক মানে ম্যানেজার বা এমপ্লয়ি আপনারা যারা আসছেন তাদের কিন্তু এটা এনশিওর করানোর দায়িত্ব। কারণ সব কাজ তো আমরা করতে পারবো না, আমাদের এত স্ট্রেংথ নেই। সম্ভব হলে আমরা সব ব্যাংকে পুলিশ বসিয়ে রাখতাম। অনেকে আছে আপনারা যে ব্যাংকে মানে আছে কি ওরকম যে পুলিশ আছে করা, যেটাকে পুলিশ কস্ট দিয়ে আপনারা নিয়ে রাখেন, কোনো ব্যাংক আছে? করছেন কি ব্যাংকে আনডিজায়ারেবল পার্সন যেগুলো তাদেরকে আইডেন্টিফাই করা, যদি এমন মনে হয় সাসপিশিয়াস কোনো গ্রাউন্ড আছে ইত্যাদি, আমাদেরকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করুন, আমরা গিয়ে বাকি ইনফরমেশন করে নেব যে ভাই তুমি কি আছো না আছো। ওটাকে টানলে প্রচুর তথ্য বেরিয়ে আসবে। যদি কেউ সত্যি ফ্রড শিকার হয় তার কিন্তু আমরা ওকে ধরে নিই, এটা আমাদের কাজ। কিন্তু আমাদেরকে ওই হিসাবে আপনারা জানান। দেখবেন কি আপনারা যখন দুদিন চার দিন এরকম করবেন না, মানুষ ওরা হয়ে যায়। আর বাইরে অনেক সময় থাকে প্রচুর লোক ওরকম ভাবে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক ওরকম ভাবে দাঁড়িয়ে আছে। আপনারা যদি ওই রকম কেউ থাকেন আমাদেরকে বলুন না, আপনারা তো ওদের সঙ্গে তর্কে যাবেন না। স্যার এরকম দুজন লোক আছে তারা ব্যাংকে মনে হচ্ছে সন্দেহজনক, কোনো অ্যাক্টিভিটিস নেই কিছু নেই, কিন্তু এভাবে দাঁড়িয়ে আছে দীর্ঘক্ষণ ধরে। তাতে করে কি হয় যে আমরা মানুষকে আরো ভালো পরিষেবা ইত্যাদি দিতে পারি। আর এটা আমি মনে করি আপনাদের একটা দায়িত্ব আছে। বাকি ধরুন সিকিউরিটি সিস্টেম যেগুলো আছে সেটা আপনাদের ইনশিওর করা, সিকিউরিটি গার্ড সব ব্যাংকেই আছে, যদিও ওই সিকিউরিটি গার্ড কোনো মানে আর্ম নিয়ে থাকে
উইদাউট আর্ম থাকে।
ম্যাক্সিমাম আমি।
করছেন কি ব্যাংকের আনডিজায়ারেবল পার্সন যেগুলো, তাদেরকে আইডেন্টিফাই করা, যদি এমন মনে হয় সাসপিশিয়াস কোনো গ্রাউন্ড আছে ইত্যাদি, আমাদেরকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করুন। আমরা গিয়ে বাকি ইনফরমেশন করে নেব যে ভাই কি কি আছে না আছে। ওটাকে টানলে প্রচুর তথ্য বেরিয়ে আসবে। যদি কেউ সত্যি ফ্রড শিকার হয় তাহলে কিন্তু আমরা ওকে ধরে ফেলি, সেটা আমাদের কাজ। কিন্তু আমাদেরকে ওই হিসেবে আপনারা জানান। দেখবেন কি আপনারা যখন দুদিন চার দিন এরকম করবেন না, মানুষ ওরা হয়ে যায়। আর বাইরে অনেক সময় থাকে প্রচুর লোক ওরকম ভাবে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক ওরকম ভাবে দাঁড়িয়ে আছে। আপনারা যদি ওই রকম কেউ থাকেন আমাদেরকে বলুন, আপনারা তো ওদের সঙ্গে তর্কে যাবেন না। স্যার এরকম দুজন লোক আছে, তারা ব্যাংকে আমার মনে হচ্ছে সন্দেহজনক, কোনো অ্যাক্টিভিটিস নেই, কিছু নেই, কিন্তু এভাবে দাঁড়িয়ে আছে দীর্ঘক্ষণ ধরে। তাতে করে কি হয় যে আমরা মানুষকে আরো ভালো পরিষেবা ইত্যাদি দিতে পারি। আর এটা আমি মনে করি আপনাদের একটা দায়িত্ব আছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।